আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দেখাবো মির্জাপুর শাহী মসজিদ, পঞ্চগড়। মির্জাপুর শাহী মসজিদটি পঞ্চগড় জেলা হতে প্রায় সতেরো কিলোমিটার ও আটোয়ারি উপজেলা হতে প্রায় সাত কিলোমিটার দূরে মির্জাপুর গ্রামে অবস্থিত। শীতের সকালের কুয়াশা ভেদ করে আমরা পঞ্চগড় থেকে সরাসরি ছুটে যাচ্ছি মির্জাপুর শাহী মসজিদ। মির্জাপুর শাহী মসজিদ পঞ্চগড় জেলার আটোয়ারি উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। মির্জাপুর শাহী মসজিদটি আটোয়ারি উপজেলার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামে অবস্থিত। মসজিদের শিলালিপি ঘেঁটে প্রত্নতাত্ত্বিকবিদগণ ধারণা করেন মির্জাপুর শাহী মসজিদটি উনিশশো ছাপ্পান্ন সালে নির্মাণ করা হয়েছে। তবে মসজিদটি কে নির্মাণ করেছেন এটি নিয়ে ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। কেউ কেউ মনে করেন মালিক উদ্দিন নামে মির্জাপুর গ্রামেরই এক ব্যক্তি মসজিদটি প্রতিষ্ঠাতা করেন। এই মালিক উদ্দিন মির্জাপুর গ্রামও প্রতিষ্ঠা করেন বলে জনশ্রুতি রয়েছে। আবার কেউ কেউ মনে করেন দোস্ত মোহাম্মদ নামে জৈনিক ব্যক্তি মসজিদটির নির্মাণ কাজ শেষ করেন। তবে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মুঘল শাসক শাহ সুজার শাসনামলে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে নির্মিত ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত মসজিদের সাথে মির্জাপুর শাহী মসজিদের নির্মাণশৈলীর সাদৃশ্য রয়েছে। এ থেকে ধারণা করা হয় ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত মসজিদের সমসাময়িককালে এই মির্জাপুর শাহী মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। মসজিদের নির্মাণ সম্পর্কে পারস্য ভাষায় লিখিত মধ্যবর্তী দরজার উপরিভাগে একটি ফলক রয়েছে। ফলকের ভাষা ও লিপি অনুযায়ী ধারণা করা হয় মুঘল সম্রাট শাহ আলমের রাজত্বকালে এর নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। মসজিদের দেয়ালে টেরাকোটা ফুল ও লতাপাতার নকশা খোদাই করা রয়েছে। মসজিদের সম্মুখভাগে আয়তাকার টেরাকোটার নকশাসমূহের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল একটির সাথে অপরটির কোনো মিল নেই, প্রত্যেকটি পৃথক পৃথক। মসজিদ প্রাঙ্গণের বাহিরে উত্তর পূর্ব দিকে একটি কুয়া বা ইন্দিরা রয়েছে। মসজিদ প্রাঙ্গণের দক্ষিণে তিনটি কবর দেখা যাচ্ছে, দুটি বড়, একটি একটু ছোট, যার কোনো তথ্য পাওয়া যায়নি। মসজিদটির দৈর্ঘ্য চল্লিশ ফুট, প্রস্থ পঁচিশ ফুট এবং এক সারিতে তিনটি গম্বুজ আছে। মির্জাপুর শাহী মসজিদের সামনের দেয়ালে রয়েছে লতাপাতার নকশাখচিত ছোট আকৃতির তিনটি দরজা। মসজিদের নির্মাণ শৈলীর নিপুণতা ও দৃষ্টিনন্দন কারুকার্য এখনও দর্শনার্থীদের আকৃষ্ট করে।
শিল্প সৌন্দর্যের অপূর্ব নিদর্শন এই মসজিদের সর্বত্র ইসলামী টেরাকোটা ফুল ও লতাপাতার নকশায় পরিপূর্ণ। মসজিদে ব্যবহৃত ইটগুলো রক্তবর্ণ ও অলঙ্কৃত, যা বর্তমান সময়ের ইটের চেয়ে সম্পূর্ণ ভিন্ন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।